নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার চ্যানেল ডক্টর তরুণ মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ প্রশ্নোত্তর পর্বে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো হাঁটু ব্যথার সমস্যা নিয়ে। এই হাঁটু ব্যথার সমস্যা নিয়ে যিনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করে তার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা, অর্থাৎ হাঁটু ব্যথায় তিনি কী কষ্ট পাচ্ছেন এবং হাঁটু ব্যথার লক্ষণ কী কী এবং আর কী কী সমস্যায় তিনি কষ্ট পাচ্ছেন, সে সমস্ত লক্ষণগুলো এখন আপনাদের সামনে আমি তুলে ধরছি। চলুন শুরু করা যাক। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনাদের খুব উপকার লাগবে। এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডাক্তারবাবু নমস্কার নেবেন। আমার নাম শেফালী বালা, বয়স বিয়াল্লিশ বছর, বাড়ি মুর্শিদাবাদের লালগোলা। ডাক্তারবাবু, আমি দীর্ঘ ন বছর ধরে আমি এই হাঁটু ব্যথার সমস্যায় কষ্ট পাচ্ছি। খুব যন্ত্রণা হয়, হাঁটাচলা করতে খুব কষ্ট হয়, উঠতে বসতে পারি না উঠতে বসতে পারি না উঠতে বসতে খুবই কষ্ট হয়, হাঁটু ফুলে গেছে। মাঝে মাঝে যন্ত্রণা এমনও হয় যে যন্ত্রণায় থাকতে পারি না, কান্না করি। যন্ত্রণা বিশেষ করে রাত্রিবেলা বেশি হয়। রাত্রিবেলা শোয়ার পরে যন্ত্রণা খুব বেশি হয়। সারা রাত যে কত কষ্টে কাটে কাউকে বোঝাতে পারি না। রাত্রে এই যন্ত্রণার জন্য ঠিকমতো ঘুম হয় না, খুব কষ্টে আছি। অনেক ডাক্তার দেখিয়েছি, দুবার এক্স রে করেছি, বহুদিন ধরে কষ্ট পাচ্ছি। এছাড়া আমার আরও অনেক সমস্যা আছে। সমস্যা হলো আমার আমাশার দোষ আছে, পায়খানা ঠিকমতো হয় না, পায়খানা গেলে অনেকক্ষণ বসে থাকতে হয়। আমাশার জন্য মাঝে মাঝে পেট কামড়ায়, পেট ব্যথা করে। আমাশা রোগে বছর ছয়েক কষ্ট পাচ্ছি। আমার আর একটা সমস্যা আছে, সেটা বলতে খুব লজ্জা পাচ্ছি। সমস্যাটা হলো রাত্রেবেলা শুলে মুখ দিয়ে লালা পড়ে। হাঁটু ব্যথার সমস্যা, আমাশা রোগ এবং লালা পড়া, এই তিনটি সমস্যায় খুব কষ্ট পাচ্ছি। অনেক ডাক্তার দেখিয়েছি, কোনো উপকার পাচ্ছি না। অবশেষে আপনাকে হোয়াটসঅ্যাপ করে আমার সমস্যার কথা জানালাম। কী করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম।
শেফালিদি, আপনি যে সমস্ত লক্ষণের কথা তুলে ধরেছেন সেই সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো মার্কসল থার্টি। এই মার্কসল থার্টি আপনি ওষুধটা দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো হয়ে উঠবেন, সুস্থ হয়ে উঠবেন। কারণ হঠাৎ সমস্যা নিয়ে আমার চেম্বারে বহু পেশেন্ট আসে এবং তারা ওষুধ খায়, দিব্যি ভালোই উঠছে। সুতরাং শেফালিদি আপনি ভালো হবেন এটা আমি আশা রাখি এবং খুব তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে উঠবেন। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, হয় এক গ্রাম লিকুইড নেবেন, নাহলে এক গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে টেন এম এল সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে তিরিশ নম্বর গলুসে নেবেন এবং তিন চারটি করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। আর যদি লিকুইড নেন তাহলে তিন চার ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার WhatsApp number eight one double zero triple two triple four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।